বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্র শনি দুই দিন বন্ধের পর আবার সেই যান্ত্রিক অফিসের নিয়ম কানুনে চলে এসেছি। আবারও আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো দেখা যাচ্ছে হিউজ পরিমাণ যানজট, আর এই যানজটের মাঝে আমাদের অফিস করতে হবে। বামের রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। যাই হোক, মোটামুটি হর্নের উপরে হর্ন দিয়ে রাস্তা ক্লিয়ার করতে পারলাম। এখন আবুল হোটেলের এই অংশে ফ্লাইওভারে উঠে গেছি। আর হয়তো বা নয় থেকে দশ মিনিট লাগতে পারে আমার অফিসে পৌঁছতে। তো শুক্র শনিবারে আমার ছুটির দিন থাকলেও আমি ছুটি কাটাতে পারিনি, কারণ শুক্রবার ছিল এলএলবি সেকেন্ড পার্ট মানে ফাইনাল পার্ট পরীক্ষার যেটা সেকেন্ড পেপার, সেই অংশটা ছিল পরীক্ষা। আর জাতীয় ইউনিভার্সিটির এলএলবির পরীক্ষা সবসময় ইজি হয়ে থাকে, কিন্তু এবার দেখলাম খুবই কড়াকড়ি। তো এর আগে পরে শুনছিলাম যে পুরোপুরি বই দেখে লিখতে পারে পরীক্ষার হলে, মানে নকল এতটাই প্রখর ছিল। তো আনফরচুনেটলি এবার সেরকম কোনো সুযোগ দিচ্ছে না, যা লিখতে হবে নিজে থেকেই বোর্ডে লিখতে হবে।
কারণ হচ্ছে আমাদের একটা কেন্দ্র থেকে প্রায় চল্লিশ জন এক্সামিনিকে এক্সপেল করে দিয়েছে। আর আমার পাশে যে ভাইটা ছিল, আমার একই বেঞ্চে সিট পড়েছিল ওই ভাইয়ের, তো ওই ভাই পুরো বই নিয়ে এসেছিল হলে, আর সে বই দেখে মোটামুটি সে অ্যান্সারও করে ফেলেছিল, প্রায় তিন ঘন্টা লিখে ফেলেছিল। আর এক ঘন্টা সময় পার করতে পারলে হয়তো ওই ভাই পার পেয়ে যেত। তো সেটা আনফর্চুনেটলি পারেনি, কারণ জাতীয় ইউনিভার্সিটি থেকে এক্সটার্নাল টিম এসে তাকে ধরে ফেলে এবং এক্সপেল করে দেয়। আর মোটামুটি আমাদের কেন্দ্রে চল্লিশ জন নাকি এক্সপেল হয়েছে শুনলাম। তার মানে আমার ক্ষেত্রে হচ্ছে আমি যে কোনো কাজে হাত দিলে সেই কাজটা কঠিন হয়ে যায়, সহজ জিনিস থাকলেও হয়তোবা আমার এই দুর্ভাগ্যের কারণে বা ব্যাড লাক এর কারণে সবার জন্যই প্রবলেম হলো। দেখা গেল সারা জীবন সবাই বই দেখে নকল করে পরীক্ষা দিয়ে পাশ করে আসে। এই জাতীয় ইউনিভার্সিটির প্রফেশনাল কোর্স, এটা রেগুলার কোর্স না। তো সেই ক্ষেত্রে আমি ইচ্ছা করলাম যে এলএলবিটা করে রাখি, যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষজন আইন মানে না, আবার বেআইনি কাজকেও আইন হিসাবে স্বীকৃত করে নেয়, এরকম অপরাধ করার প্রবণতা থাকে। সেই ক্ষেত্রে আইন বিষয়ে পড়াশোনা করে রাখা ভালো, সার্টিফিকেট হয়ে থাকাটা ভালো। আমি প্র্যাকটিস করি বা না করি, যদি সার্টিফিকেট থেকে থাকে কোনো এক সময় বার কাউন্সিলে যদি নিবন্ধন পাওয়া যায়, তাহলে যে কোনো সময় প্র্যাকটিস করা যাবে। তো সেই চিন্তা করেই আমার এলএলবিতে ভর্তি হওয়া প্লাস এলএলবি করার আগ্রহটা আসে। কিন্তু যখনই আমি এই এলএলবি করতে গেলাম এত সহজ ভেবে, তখনই সম্পূর্ণ কঠিন হয়ে গেল। আর মানে আমি যেদিকে যাব সেদিকেই সবকিছু কঠিন হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো হয়তো আমার এই ব্যাড লাকের কারণে অন্যান্য ক্যান্ডিডেটরাও বিপদে পড়লো।
আর আমি নকল করতে পারি না মূলত, যে কারণে আমার অতটা ক্ষতি হয়নি, কারণ আমি নকল বা পাশে কারোটা দেখে লিখতে গেলে আমি আর লিখতে পারি না, আমার হাতও চলে না, কলমও চলে না, চোখ এদিক ওদিক নিতে গেলে। সো আমার জন্য তেমন একটা প্রবলেম হয়নি, আমি যা পেরেছি তাই লিখেছি। তবে আরেকটু ভালো প্রিপারেশন নিয়ে যাব সামনের পরীক্ষাগুলোতে আশা করি। আবার এই পরীক্ষাটাতে মানে ফাইনাল পার্টে ভাইবার অপশন আছে, আপনাকে রিটেন পরীক্ষার পরে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সুতরাং সেখানেও নিজের চেষ্টায় পাশ করে আসতে হবে। অতএব আরেকটু ভালো প্রিপারেশন নিলে সেটা আমার জন্য ভালো। প্লাস আমি অন্যান্য ক্যান্ডিডেটদেরকেও বলবো পড়াশোনা করে সম্পূর্ণ নকল না করে পড়াশোনা করে পরীক্ষা দিতে আসতে, কারণ হুবহু কপি করলে, যেহেতু এটা প্রফেশনাল সাবজেক্ট, চার ঘন্টার পরীক্ষা, চার ঘন্টা মাত্র পাঁচটা অ্যান্সার দিতে হয়, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের মার্ক প্রায় বিশ, তো বিশ মার্কের লেখা আপনাকে অনেকখানি লিখতে হবে। আর সেটা যদি আপনি হুবহু বইয়ের মতো করে লিখে ফেলেন, কপি করেন, সেটা আসলে যিনি খাতা দেখবেন তিনি ধরে ফেলবেন, আর ধরে ফেলার কারণে তিনি আপনাকে মার্ক দিবেন না। আর আপনি নিজে থেকে যদি কিছু লিখেন তাহলে এক্সামিনি বা যে যারা খাতাটা দেখবে তারা বুঝতে পারে যে আপনি কিছু না কিছু নিজে থেকে লিখেছেন, তখন আপনাকে এভারেজ একটি মার্ক দেওয়ার চেষ্টা করবে, যেটা একেবারে হাইয়েস্টও না একেবারে লোয়েস্টও না, মোটামুটি এভারেজ একটা মার্ক দেওয়ার চেষ্টা করে এবং দৃষ্টিনন্দন মার্ক দেওয়ার চেষ্টা করে। বলতে বলতে আমি চলে এসেছি অফিসের কাছে, আর হয়তো এক থেকে দেড় মিনিট লাগতে পারে আমার অফিসে ঢুকতে।
আর শনিবার শনিবারটা একটু ছুটি থাকলো, বাসার কাজ করা লাগছে, বাজার সদাই এগুলো। আর শনিবারে মূলত আমাদের অফিস খোলা ছিল, তো আমি আগেই বলেছিলাম যে আমি অফিসে আসতে পারবো না, মানে একরকম ছুটির মতো করেই নেওয়া ছিল। শনিবার অফিস খোলার কারণ হচ্ছে বাজেট অফিস, এখন বাজেটের কাজ চলে আসছে, তাই শনিবার শুক্র শনিবারও অফিস খোলা রাখবে, অর্থাৎ সপ্তাহের সাত দিনই আমাদের এখন অফিস খোলা। তো সেই ক্ষেত্রে আমাদের জুন মাসে বাজেটের বাজেট ঘোষণার আগে আর কোনো সাপ্তাহিক ছুটি নেই, একেবারে রাষ্ট্রীয় যেই ছুটিগুলা সেই ছুটিগুলা ব্যতীত আমরা নর্মাল যে হলিডে গুলা আছে, উইকলি হলিডে, সেইগুলার আওতায় আর পড়বো না। মানে যেহেতু অর্থ মন্ত্রণালয়ের বাজেট সেকশনে আছি, তার মানে হচ্ছে আমাদের আর কোনো ছুটি নাই। আমাদের ছয় মাস থাকে হচ্ছে বাজেট অফিস, আর ছয় মাস হচ্ছে অর্থ ছাড়ের অফিস। তো অর্থ ছাড় করার ক্ষেত্রেও অনেক সময় প্রতিদিন ছয়টা সাড়ে ছয়টা বাজে, কিন্তু বাজেটের ক্ষেত্রে প্রতিনিয়তই আটটা সাড়ে আটটা নয়টা বাজে, এটা স্বাভাবিক। তো চলে আসছি আমার অফিসে। আজকে ভিডিও এই পর্যন্তই থাক। তো সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।